আসসালামু আলাইকুম। মায়ের হাতের স্পেশাল আলু দিয়ে দেশি মুরগির লাল লাল ঝোল করে রান্নার রেসিপিটা শেয়ার করব। মায়ের হাতের রান্নার কোনো তুলনা হয় না। মায়ের হাতের রান্না মানে খুবই মজা। পাতিলে আমি 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি 1.5 টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা দিব। এখানে আপনারা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। এখানে পেঁয়াজ কুচিটা হাফ কাপ নেবেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ আদা ও রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 1 চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। 1 চা চামচ দারচিনি, লবঙ্গ, এলাচ বাটা বেটে নিয়েছি আমি, সেটাও দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমি ঝাল ঝাল করে রান্না করব দেশি মুরগিটা, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর 2টা তেজপাতা দিয়ে এবার মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাটা যাতে নিচে লেগে না যায় সেজন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিব। মশলাটা যত সুন্দর করে কষাবেন তত তরকারির কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব আমি 1.5 কেজি দেশি মুরগির মাংস। মাংসটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে মশলার সাথে মিশে যায়। বাটা মশলায় আপনি যদি কোনো কিছু রান্না করেন তাহলে খেতে আলাদা একটা স্বাদ লাগে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, চুলা আঁচটা হাইটে রেখে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিব। মাংসের থেকে কিছুটা পরিমাণ পানি বের হয়েছে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে মাংসগুলোকে আমি নেড়ে চেড়ে দিয়েছি। মাংসগুলো যদি নেড়ে চেড়ে না দেন তাহলে মাংস নিচে লেগে যেতে পারে, খেতে অতটা ভালো লাগবে না। নিচে লেগে গেলে মাংসের টেস্টটা অন্যরকম লাগবে। এই মাংস কষানোর সময় তেমন কোনো পানি অ্যাড করি না। আপনারা যদি চান যে মাংস সেদ্ধ হচ্ছে না তাহলে অল্প অল্প পানি দিয়ে এভাবে কষিয়ে রান্না করতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব আলু আর রসুন। দেশি মুরগির সাথে আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। আমরা ফ্যামিলির সবাই আলু খেতে পছন্দ করি, বিশেষ করে দেশি মুরগি আর গরুর মাংসের সাথে। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে এবার রান্নার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি দেশি মুরগি একটু ঝোল ঝোল করে রান্না করব তাই ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন আর বেশি বেশি শেয়ার দিবেন।